স্বাগতম।
স্বাগতম,
সম্মানীয় babul supriyo স্বাগতম।
স্বাগতম,
সম্মানীয় মন্ত্রী babul supriyo স্বাগতম।
স্বাগতম,
সম্মানীয় babul supriyo স্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
সম্মানীয় babul supriyo আপনাকে জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
সম্মানীয় মন্ত্রী babul supriyo স্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
সম্মানীয় মন্ত্রী babul supriyo স্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
সম্মানীয় মন্ত্রী babul supriyo স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হলেন আমাদের সকলের অত্যন্ত প্রিয় প্রিয় মানুষ, আমাদের দলে মামাটি মানুষ সরকারের সম্মানীয় মন্ত্রী babul supriyo, আর উপস্থিত আছেন উজ্জ্বল বিশ্বাস। এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
আপনাদের সবাই ভারত নাচিয়ে এসেছি আমার মায়াপুরে, বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি আমার মায়াপুরে। কহো না প্যার হ্যায় গানেতে পরিচয় হয়েছে, তবু বলা যায় মনটা আমার বাঙালি। বলো, মনটা আমার বাঙালি, মনটা আমার বাঙালি। কহো না প্যার হ্যায় তুমসে প্যার হ্যায়। অনেক অনেক ভালো থাকবেন। এই দেখুন রোদ্দুরে আমার বন্ধু mahua moitraর জন্য নেতৃত্বে আজকে যে ছোট্ট একটা সভা হচ্ছে, দেখুন আসল কথা হচ্ছে যে আমাদের নেমক হারাম ছবিতে রাজেশ খান্না বলতো কি দেখো জিন্দগি বড়ি নেই, লম্বি নেই, বড়ি হোনি চাইয়ে। তো সেই জন্য আমাদের যে সরকার তার মন বড় হওয়া চাই, যাতে যারা মানুষের মাথার উপর থেকে ছাদ কেড়ে নিয়েছে, একশো দিনের মানুষের কাজ টাকা কেড়ে নিয়েছে, এবং আপনাদের তাদের এতটাই মানে তাদের এতটাই নির্লজ্জতা দেখুন যে যারা মানুষের ভোটে জিতে, মানুষের ভোটে জিতে তারা জনপ্রতিনিধি হয়েছে, তারা ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলছে আমরা দিল্লিতে গিয়ে বলবো যাতে বাংলার জন্য এক পয়সা না দেয়। এদেরকে বুঝিয়ে দিন যে এক পয়সার দাম কত এবং মানুষের একটা আঙুলের দাম কত। এইবারের ভোটে তৃণমূল কংগ্রেসের ভোট দিয়ে বুঝিয়ে নিন। আমি এই প্রচণ্ড গরমের মধ্যে লম্বা বক্তৃতা করবো না, আমি লম্বা বক্তৃতা করতেও পারি না। আমি আমি খালি মনে করি যেটা আমি আপনাদের সিনিয়র নেতা, উনি অনেকদিন রয়েছেন, ওনার আগেও ওনার জন্য এখানে আমি এসেছি, ওনার আপনার জন্য আপনার জন্য গান গাইতে আমি এখানে এসেছি। হ্যাঁ, আজ গান গাইতে এসেছি আজকে। হ্যাঁ, পরে পরে হবে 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 এই সপ্তাহে জি টিভিতে খুব বড় অনুষ্ঠান আছে। আমি আমি বলি আপনাদেরকে, দেখুন এই মা বোনেরা সব আপনারা রয়েছেন, আপনারা নিজে ভেবে দেখুন এই সকাল থেকে যখন আপনারা ঘুম থেকে উঠে যখন আপনারা ব্রাশেতে মাজনটা লাগান, টুথপেস্ট লাগান, তখন থেকে শুরু করে রাত্রির অবধি যখন শুতে যাওয়ার সময় আপনারা সুইচটা বন্ধ করেন, সেই সময়ের মধ্যে দশ বছরে মোদী সরকার কি করেছে যাতে আপনাদের দৈনন্দিন জীবনে কোনো পরিবর্তন এসছে?
আপনাদের রোজকারের জীবনে কি পরিবর্তন এসেছে সেটা ভেবে দেখুন। চারদিকে দেখবেন যে ছবি প্রচুর, এমনকি বাচ্চাদেরকে আমাদের দেশে কন্যা শিক্ষার হার, মেয়ে কন্যা সন্তানদের শিক্ষার হার কম বলে আমরা বিশ্বের অনেক দেশের থেকে অনেক পিছিয়ে গেছি। সেই কন্যা শিক্ষাদানের জন্য যে যে স্কিম করা হয়েছিল বেটি বাঁচাও বেটি পড়াও, তাতে যে বাজেট দেওয়া হয়েছিল তার মধ্যে মানে সাতাত্তর শতাংশ খালি অ্যাডভার্টাইজমেন্ট করছে খরচা হয়েছিল। অর্থাৎ যদি একশো টাকা মেয়েদের, এই ছোটো ছোটো বোনেদের যে মানে কি বলবো ভাইজি বলবো, ছোটো ছোটো মেয়েদের যে পড়াশোনার জন্য যে টাকা রাখা হয়েছিল তার মধ্যে একশো টাকার মধ্যে সাতাত্তর টাকা খালি মোদিজির ছবি লাগাতে ব্যবহার হয়েছে। এটা আলাদা কথা যে দেখুন আপনারা হয়তো বাড়িতে ওই সিলিন্ডার পেয়েছেন, কি বলে বিনা পয়সায় যে সিলিন্ডার, উজ্জ্বলা উজ্জ্বলা হ্যাঁ উজ্জ্বলা সিলিন্ডার আপনার আপনার নামে নয়, ভালো হয়েছে। হ্যাঁ উজ্জ্বলা উজ্জ্বলা সিলিন্ডার দেওয়া হয়েছিল। সেই উজ্জ্বলা সিলিন্ডার আমার নিজের মনে আছে ক্যাবিনেট মিটিংয়ের সময় সুষমা স্বরাজ, আমাদের খুব ভালো মন্ত্রী ছিলেন, দাদা এগিয়ে আসুন, সুষমা স্বরাজ সুষমা স্বরাজ জিজ্ঞেস করেছিলেন যে এই যে গ্যাস তোমরা সিলিন্ডার দিচ্ছ এটা কীভাবে এটা ভরবে কীভাবে, কে যাবে এটা ভরে দিতে, এর যে টাকা সেটা কে দেবে, এর পরবর্তীকালে এটা কী হবে। তো ওনার প্রশ্নটা দাবা মানে চাপা দেওয়া হয়ে গেছিলো, চাপা পড়ে গেছিলো, সে প্রশ্নটা আর কিছু হয়নি। আজকে আপনি জিজ্ঞেস করে দেখুন, হয়তো অনেকেই ফ্রিতে সিলিন্ডার দেওয়া হয়েছে আপনারা নিয়েছেন, কিন্তু সেই সিলিন্ডারের গ্যাসের দাম এমন করে দেওয়া হয়েছে যে আপনারা সেই সিলিন্ডারগুলো বাড়িতে আছে, কেউ বাড়িতে গিয়ে গামছাটা খুলে তার উপর রাখে, কেউ হাঁড়িটা তার উপরে রাখে, ওটা একটা বাড়িতে এক্সট্রা একটা আলনা হয়ে গেছে জিনিস। সভা মানে চেঁচামেচি হবে, এই যে বামপন্থীদের সব লাল পতাকা নিয়ে সব সভা করে, চিৎকার করছে, চেঁচামেচি করছে। আরে ভাই, চৌত্রিশ বছরে তোমরা কি করেছো সেটা মনে করতে পারছো না? এত চিৎকার, এত চেঁচামেচি। কিন্তু আমাদের সভাগুলোতে দেখুন মানুষের মুখে হাসি রয়েছে, দিদিরা সব হাসি মুখে তাকিয়ে আছে। আমরা এটাই চাই। আমি যখন ওই দলে ছিলাম না, আমি যে গায়ক আপনারা গান গাইতে বলছেন, আমার একটা জিনিসের দুঃখ হতো, আমার মনে হয় ভালোই হয়েছে বিজেপিতে ঝামেলা হয়েছে, এবং আমি ওপরওয়ালাকে ধন্যবাদ জানাবো যে ওই বড় বড় নেতাদের সামনে মুখের ওপর আমার পদত্যাগপত্র ছুঁড়ে দেওয়া আসা, ওই পার্টি ছেড়ে দেওয়ার সাহস আমাকে ওপরওয়ালা দিয়েছেন, সেই জন্য আমি নিজেকে ভাগ্যবান মনে করি। তখন আমার মনে হয়েছিল যে গায়ক গায়ক বাবুল সুপ্রিয়র বাবুল babul supriyo সত্তর তিরিশে ভাগ হয়ে গেছে। এই দেখুন আজকে যে ভাইজানরা এসছেন আমার প্রোগ্রাম দেখতে, তখন কিন্তু কেউ আসতেন না, তারা বলতেন আরে এ তো হিন্দুত্ববাদী, এ তো মুসলমানদের বিরুদ্ধে কথা বলবে, এর সভাতে যাব না। তো গায়ক babul supriyo সত্তর তিরিশে ভাগ হয়ে গেছিলো। আজকে আমি যখন এসে এখানে দাঁড়াই তখন আমি দেখি যে একশো শতাংশ মানুষ আমার সঙ্গে আছে, আর এইটাই এইটাই একশোতে একশো শতাংশ মানুষ আছে, সব ধর্মের মানুষ। আর এইটাই আমাদের পশ্চিমবঙ্গের আসল আসল আত্মা। এই বিজেপি যেটা চালাচ্ছে এইটা আসল আত্মা নয়, সনাতন ধর্মী, এটা ধর্মী, ওটা ধর্মী, তা আত্মা নয়। যেটা দিদি বলেন যে উৎসব ধর্ম নিজের নিজের উৎসব সবার। আজকে দেখুন মানুষের উৎসব নেমেছে, মানুষের ঢল নেমেছে। আপনারাই পারবেন বাংলাকে, বাংলার বাংলার যে গৌরব, সেই গৌরবটাকে বজায় রাখতে। এবং সেই হিসেবে আমি একটা গান এখানে আসার খুশিতে আপনাদের সাংবিধানিক প্রধান, অর্থাৎ যাকে মানুষ ভোট দিয়ে তাকে জিতিয়েছে, তাকে বাদ দিয়ে কিন্তু কখনো কোনো কাজ করা বা তাকে সারা সর্বক্ষণ রাজনীতির মাঠে আপনি যা কিছু করুন, কিন্তু দেখুন এই যে প্রধানমন্ত্রী হাসি মুখে এসে গঙ্গার নিচের ইস্ট ওয়েস্ট মেট্রো হাত নেড়ে ছবি তুলে চলে গেলেন, উনি দেখলেন দেখলেন নিশ্চয়ই দেখেছেন প্রত্যেকটা স্টেশনে babul supriyo ওপেনিং করেছে, তার ফলক লাগানো আছে। কারণ ওই প্রকল্পের জন্যই আমি দিদির কাছে গেছিলাম, ঝালমুড়ি গিয়েছিলাম, মনে আছে তো? আমার নিজের পার্টির লোকই কত গালাগালি করেছে, এই দিলীপ ঘোষ দেখুন মেদিনীপুরে টিকিটই পেলো না, দুর্গাপুরে চলে গেল। সেটা আমার কাছে অবশ্য আমি কোনো ব্যাখ্যা খুঁজে পেলাম না যে যেখানেই যাবে, উনি বলেছেন দুর্গাপুরে আমি ছিলাম, বলেছেন যে সমস্ত গুন্ডাদেরকে নাকি শাস্তি দেওয়া হবে। আরে সব জায়গায় গিয়ে ওপর থেকে দু ফুট কেটে দেবো, নিচে এক ফুট দু ফুট পুঁতে দেবো, এসব তো দিলীপ দাই বলেন। তো ওনাকে এত বড় একজন নেতা, ওনাকে খড়গপুর থেকে লড়াতে পারলো না, সরিয়ে দুর্গা দুর্গাপুরে নিয়ে গেল। আমার কাছে একটাই এটার আমি কোনো অন্য কোনো মানে খুঁজে পাই না। আমার মনে হয় খড়গপুরে বোধহয় গরুর দুধ থেকে সোনা বার করতেন, তো ওই দুর্গাপুরে গরুর দুধে সোনা শেষ হয়ে গেছে, যেখানে আর কিছু হবে না, তুমি দুর্গাপুরে যাও, ওখানে গরুর দুধ থেকে সোনা বার করবে। এটা একদম ঠিক আছে ভাই, একদম ঠিক। আমার গলা ভালো, তুমি চিন্তা করো, মাইক নিয়ে চিন্তা করো। হ্যাঁ, আমি অমায়িক মানুষ, মাইক ছাড়াও বললে ঠিক হবে। হ্যাঁ, তো আপনাদের সঙ্গে দেখা করতে পেরে খুব ভালো লাগলো। আমার আমার বউ, মেয়ে, আমার বাবা, ওদের সবাইকে নিয়ে এসেছি, ফ্যামিলির লোককে নিয়ে এসেছি, কারণ এটা একটা সত্যিই সুন্দর জায়গা। ওরা সব মায়াপুর টেম্পলে যাবে। আমি মায়া বাড়াচ্ছি না, আমি দূর থেকে ভগবানকে নমস্কার করব। আর নরনারায়ণ আপনারা, আপনাদেরকে বলবো, আপনারা নিজেদের জন্যে, বাঙালির জন্যে, বাংলার জন্যে, নিজেদের স্বাধীনতার জন্যে, দিদির সঙ্গে থাকার জন্যে, দিদির হাত শক্ত করার জন্যে, আপনাদের জন্যে যাতে আমরা লড়াই করতে পারি সব জায়গায়, আরও সেই শক্তি যোগানোর জন্যে আপনাদের একটা আঙুলই যথেষ্ট। ওদেরকে বলুন, তোদের কাছে যদি থাকে অন্যায্য ক্ষমতা, আমাদের কাছে আছে মমতা। কাজে ঠিক আছে, ভালো থাকবেন আপনারা। আমি আর বেশি দেরি করব না, আপনাদের সবাইকে হ্যাঁ জানি। দেখুন আমি আমি হচ্ছি আমি হচ্ছি শুনুন শুনুন বলছি, আমি বলছি আমি বলছি জি টিভিতে এই সপ্তাহে একটা খুব ভালো প্রোগ্রাম আছে, কিন্তু আমি জানি, তবুও তবু এক মিনিট আমি বলছি, জানো তো ছোটোবেলায় যখন ওই বাড়িতে গোয়ালা দুধ দিতে আসতো, তখন ওই দুধটা পুরো দিয়ে দেওয়ার পর, দুধে জল মেশাতো না জলে দুধ মেশাতো সেটা আমি জানি না, কিন্তু দুধটা দেওয়ার পরে একটা একটুখানি তুলে একটু দিত, ওটা হচ্ছে ফাও। তো আমার ব্যাপারটা এমন হয়েছে, আমি buy one get one free, তেলের শিশি থাকলে একটা সাবান পাওয়া যায়। আমি যেখানে ওনার সঙ্গে যখন গান গাইতে এসেছিলাম, ওনার জন্যে উজ্জ্বলদা বললেন তো এসেই গেছে, ওকেই দিয়ে প্রদীপটা জ্বালিয়ে নিই। আর যেখানে আমার আমি ভাষণ দিতে যাই, সেখানে লোকে দুপুর রোদ্দুরে চাঁদের উপর গান গাইবো একটা, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে। হ্যাঁ, তো আপনাদেরকে এই সময় কী গান শোনাবো? আচ্ছা ঠিক আছে, হাততালি দিতে হবে সঙ্গে, ঠিক উচিত। দেখবেন মোদিজি হাসি হাসি ছবি লাগানো রয়েছে পেট্রোল পাম্পে, ওনার ছবি লাগানো, বলছে চিন্তা করো না ভাই, আমিই বাড়িয়েছি ছবি। আপনাকে জিজ্ঞেসও করতে হবে না ওখানেই। আপনি উজ্জ্বলা যোজনার অ্যাডভার্টাইজমেন্ট দেখুন, কে বাড়ালো গ্যাসের দাম এত, মোদিজির ছবি রয়েছে। উজ্জ্বলা যোজনা ঠিক আছে, দাম বাড়িয়ে দিয়েছি, এখন আর কেউ কিনতে পারবে না, আবার কাঠ পুড়িয়ে কয়লা দিয়ে ঘেটে আমরা কাজ করো। এই সারা দিনে এই সারা দিনে যে দৈনন্দিন জীবনে আপনাদের যে খরচা আজকে আকাশ ছোঁয়া হয়েছে, যেভাবে আপনাদেরকে একশো দিনের কাজ থেকে আরম্ভ করে বিভিন্ন ব্যাপারে আপনাদের বঞ্চিত রাখা হয়েছে, সেই দৈনন্দিন জীবনে আপনারা একবার ভেবে দেখুন যে মমতা ব্যানার্জি কিন্তু আপনাদের হয়ে, এবং আমি আমি আপনাদের বলছি প্রতিদিনের যে জীবনে মানুষ যাতে, মহিলারা যাতে শক্ত হয়, যাতে একটা ফ্যামিলি যাতে আগের দিকে তাকিয়ে থাকতে পারে, যারা যাতে সাহস করে স্বপ্ন দেখতে পারে, সেই জন্যে লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে কন্যাশ্রী, রূপশ্রী, মেধাশ্রী, হ্যাঁ, সবুজ সাথী, আপনাদের স্বাস্থ্য সাথী থেকে আরম্ভ করে কত রকম প্রকল্পের মাধ্যমে আপনাদেরকে সাহস যোগানো হয়েছে। আপনাদের দৈনন্দিন জীবনে আপনাদেরকে দৈনন্দিন জীবনে দিয়ে আপনাদেরকে এগিয়ে যাওয়ার রসদ দেওয়া হয়েছে। যারা আজকে ছোটো মেয়ে, তারা ভাবতে পারে যে আমি এই পরীক্ষায় পাশ করলে আমি এত টাকা পাবো আমার পড়াশোনা করার জন্যে। তার বাবা মায়েরা নিশ্চিন্ত হয়েছে যে ওর ওর পড়াশোনার প্রতি, যদি আগেকার দিনে পড়াশোনার প্রতি অনেক টাকা খরচা করা হতো না কেন, যে বাবা মা ভাবতেন যে বাবা এত টাকা যদি এতে খরচা হয়ে যায় তাহলে এদের বিয়ে দেবো কী করে। আজকে দেখুন সেই চিন্তাটাও বাবা মার নেই, বলছে না ভাই তোরা পড়, মেয়েরা বলছে তোরা পড় মা, কোনো অসুবিধে নেই, কারণ বিয়ের সময় আমরা সরকার থেকে একটা সাহায্য পাবো। এই যে সামাজিক স্তরে সবার জন্য যে চিন্তা করা, এটা দিদির মধ্যে ভীষণভাবে আছে। এবং এটা আমরা, আপনারা দেখবেন সাংস্কৃতিক জগতের বিভিন্ন মানুষ আমরা দিদির চারপাশে থাকি, কারণ কখন কখন বলবেন এই আমি রায়গঞ্জে ওনার সঙ্গে শো গেছিলাম প্রচার করতে, একটা খুব সুন্দর পাশমিনা শাল ওনাকে দিলেন, হঠাৎ আমার পাঞ্জাবিটা দেখে বললেন না না এটা বাবুলকে বেশি ভালো দেখাবে বলে পাশমিনা শালটা আমাকে পরিয়ে দিয়ে চলে গেলেন। বিশ্বাস করুন, এই এই যে ব্যক্তিগত ভালোবাসাটা, এইটা আমি যদি রাজনীতি ছেড়ে দিয়েছিলাম, এই bjp দলটার ওপর আপনি ভাবুন, আপনাদের সঙ্গে ঢিসুম ঢিসুম করে আসানসোলে দুবার আমি জিতেছিলাম, সেকেন্ড টাইম এই আপনার এমপি এমপি হলে, সাংসদ হলে কত রকমের সুযোগ সুবিধে, টাকা পয়সা, এটা সেটা কত কিছু পাওয়া যায়, কিন্তু আমি সব ছুঁড়ে ফেলে দিয়েছিলাম, কারণ আমার মনে হয়েছিল যে এদের জন্য কাজ করাই উচিত না, এরা সত্যিই একটা বাংলা বিদ্বেষী পার্টি, বাঙালিদেরকে এরা আগে এগোতে দেয় না, বাঙালিদের আগে এগোতে দেয় না। এবং সেই জন্যে আমি আপনাদের বলবো রোদ্দুরের মধ্যে বেশিক্ষণ বসাবো না, আপনারা সব এখানকার নবদ্বীপের ফর্সা সমস্ত মানুষ মায়াপুরে যান, চৈতন্যদেবের কথা বলেন, হরিবোল বলেন, সব ফর্সা। আমার বউ বললো যে এখানে এত রোদ্দুরে যাচ্ছ, আর মুখে ক্রিম লাগিয়ে দিল, এই ক্রিমে কিচ্ছু হবে না, এই ক্রিমে কিচ্ছু হবে না, হ্যাঁ, কিন্তু আমি ঘাম দিয়ে, তো আপনারা বেশিক্ষণ বেশিক্ষণ রোদ্দুরে আর থাকবেন না। আমি আপনাদেরকে আজকে লোকজন লোকজন যারা পৌঁছচ্ছে, আসুন আসুন, আপনাদেরকে এটাই বলবো যে ঠিক সময় এসছেন, ঠিক সময় এসছেন। প্রোগ্রাম আমাদের প্রায় শেষের দিকে, প্রচণ্ড গরমের মধ্যে আপনাদেরকে বেশিক্ষণ দাঁড়াতে হবে না। আমি শুধু নিই, ছাতার দরকার নেই, আমরা তো রই, মানে আপনারা তো রয়েছেন, এত মাথা যখন রয়েছে ছাতার কি দরকার, আপনি ছাতাটা বন্ধ করে দিন, একটু কালো আমরা সবাই হবো। হুম, তো এই যে এই যে এই যে নির্বাচনটা, এটা খালি আমাদের মানে কি বলবো, খালি ভারতবর্ষের নির্বাচন তো বটেই, কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে আমরা আমাদের নিজেদের জন্যে আমরা শক্তি সঞ্চয় করব, আর সেই শক্তিটা আমাদের দেবেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। কারণ এই কেন্দ্রের যে বঞ্চনা বা যেভাবে মোদিজি এই দেশটাকে চালাচ্ছেন, দেখুন আমি নিজে বিরোধী রাজনীতি করেছি, আপনাদের বিরুদ্ধেই বহুদিন ঢিসুম ঢিসুম করেছি, প্রতিটা পাড়ায় যেতাম, নতুন নতুন গাড়ির কাঁচ ভাঙতো, সুন্দর আবার নতুন গাড়ির কাঁচ কিনতাম, আলাদা আলাদা জায়গায় আপনাদের সঙ্গে দেখা হতো, আপনারা বলতেন যে এই গাড়িটা ঠিক আছে, এই গাড়িটার কাঁচটা ভাঙা হয়নি, এটা গাড়িটা ভেঙে দাও, এখানে বাবুলদা কাছে এই জায়গায় কি কালো পতাকা দেখা হয়েছিল? না দেখানো হয়নি, বলেছিল এখানে একটু কালো পতাকা দেখিয়ে দাও। তারপরে এরকম বিভিন্ন জায়গায় করেছি, কিন্তু আমি বিরোধী রাজনীতি করেছি বলেই বিজেপির যে ভেতরের স্তরের নেতাদের মধ্যে যে যে নোংরামিটা আপনারা সন্দেশখালী নিয়ে দেখছেন, এই নোংরা স্তরে নেবে এরা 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 কাজ করছে। এবং সবচেয়ে বড় কথা সবচেয়ে বড় কথা যে এরা এরা সত্যি আপনাদের বলছি, এরা একটা বাংলা বিদ্বেষী পার্টি। এরা আমাদের মনন বোঝে না, এরা আমাদের মন বোঝে না, আমাদের হৃদয় বোঝে না, বাঙালি কি খায় কিভাবে করে। এরা ভাবে যে নানা রকম বাঙালি সাজে এদিক ওদিক ঘুরে বেড়ালে বোধ হয় বাঙালির মন জয় করা যাবে। তা করা যাবে না, কারণ বাঙালির একটা নিজস্ব ঐতিহ্য আছে এবং সেই ঐতিহ্যটাকে এস্টাবলিশ করার জন্য একটা পোস্টার হয়ে দাঁড়িয়ে আছে mahua moitra. হ্যাঁ, কি সুন্দর দাঁড়িয়ে আছে দেখুন, হাসছে, মৃদু হাসছে, হ্যাঁ চশমা পরে মানে হাসছে। কিন্তু আমরা সবাই এরকমই, আমরা সবাই একে অপরের জন্য লড়বো, একে অপরকে জড়িয়ে ধরবো, এইভাবেই আমরা শক্ত বাংলা গঠন করব। অনেক অনেক ধন্যবাদ, thank you.
Mukutmani অধিকারীর হয়ে ভোট প্রচারে আসলেন, কি মনে করছেন কি ভোটে?
ভাই আপনি নিজেই দেখুন, ক্যামেরা তো মিথ্যে কথা বলে না, আপনি চারদিকে দেখছেন যেরকম মানুষের মানুষের যেরকম স্বতঃস্ফূর্ততা, আর বিজেপির বিরুদ্ধে যে বিদ্বেষ বা রাগ, জগন্নাথ সরকার এখানে কিছুই করেননি, ওনাকে দেখাই যেত না, কিছু করেননি। কাজেই অত্যন্ত ওনার এখানে দ্বিতীয়বার এসে সাংসদ হিসেবে ভোট চাইবার কোনো অধিকারই নেই।
দাদা, একজন আদিবাসী সম্প্রদায়ের মানুষকে মারধরের অভিযোগ উঠেছিল, আজ আদিবাসীরা তার বাড়ির সামনে বিক্ষোভ দেখাচ্ছে জগন্নাথ সরকারের সামনে।
তো না, অনেক, হ্যাঁ, তো জগন্নাথ সরকার জগন্নাথ সরকার এখানে ওই দেখুন জাতিগত বিদ্বেষ, ধর্ম নিয়ে বিদ্বেষ, এদের মধ্যে একে অপরের মধ্যে মারামারি লাগানো, সন্দেশ সন্দেশখালী তার জ্বলন্ত উদাহরণ। কাজে এরা বিভিন্ন জায়গায় এই করছে। এখানে আবার আমি শুনলাম বিজেপির একজন বড় নেতা এসে
ভাই হাত তুলিস না। দাদা এটা ভিক্টরি দাদা।
সবাইকে বলছি, আমাদের ঐতিহাসিক র্যালি বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে আজকে রাস্তাতে তৃণমূল কংগ্রেসের কর্মীরা একটু দাঁড়াও, একটু দাঁড়াও, বাইকগুলো আগে এসো, বাইকগুলো আগে এসো। আমি আমার প্রাণপ্রিয় ভাইদের বলছি, বাইকগুলো আগে এসো। যাদের গাড়িটা পিছিয়ে, মাননীয় আমাদের এই গাড়িটা পিছিয়ে থাকবে। আমাদের ভাই বাইক করে আগে আসবো, এই গাড়িটা পিছিয়ে থাকবে। সঙ্গে আমাদের উৎসাহ গাড়িতে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি জননেতা ব্রজকিশোর গোস্বামী মহাশয়কে আমরা আমাদের র্যালিতে অংশগ্রহণ করার জন্য। শান্তিপুরের নগর উপকার, শান্তিপুরের প্রাণ পুরুষ, আমাদের সকলের অভিভাবক, শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামী মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। আমরা বরণ করে নিলাম পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী babul supriyo মহাশয়কে বরণ করে নিচ্ছেন। babul supriyo মহাশয়কে আমাদের শান্তিপুর ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি সম্মানীয় আনোয়ার হোসেন মন্ডল মন্ডল মহাশয় পুষ্পস্তবকের মধ্যে দিয়ে বরণ করে নিচ্ছেন। আমরা বরণ করে নিচ্ছি আমাদের সম্মানীয় রিক্তা কুণ্ড মহাশয় আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। অর্চনা ধারা বরণ করে নিচ্ছেন রিক্তা কুণ্ড মহাশয়কে আমাদের জেলা পরিষদের সদস্য মাননীয় বিধায়ক মাননীয় বিধায়ক ব্রজকিশোর গোস্বামী মহাশয় আমাদের মধ্যে উপস্থিত। এগিয়ে যান অরুণদা, এগিয়ে যান। ব্রজকিশোর গোস্বামী মহাশয় শান্তিপুর বিধানসভার নগর উপকার, শান্তিপুরের ভূমিপুত্র ব্রজকিশোর গোস্বামী মহাশয়কে আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের মধ্যে বিধায়ক পিঙ্কি খাতুন বিবি মহাশয়া আমরা বরণ করে নিচ্ছি পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী
দাদা, কি মনে হচ্ছে ভোটে কি ফল হবে?
দেখুন, আপনারা নিজেরাই দেখুন।
ডক্টর babul supriyo স্বাগতম। রাজ্যের মাননীয় মন্ত্রী babul supriyo স্বাগতম। আমাদের মধ্যে।